মাটি খুঁড়তেই বেরিয়ে এলো প্রায় পঁচিশ বছর আগে কবর দেয়া সাদা কাপড় মোড়ানো এক ব্যক্তির মরদেহ মঙ্গলবার দুপুরে রংপুরের কাউনিয়া উপজেলার শিবু কুটিরপাড় এলাকার বাজার মসজিদের পাশে এ ঘটনা ঘটে জানা যায় সরকারি অর্থায়নে শিবু কুটিরপার এলাকায় বাজার মসজিদের ওয়াশ ব্লক নির্মাণ করার জন্য মসজিদের পিছনে মাটি খনন করে রাখা হয় বৃষ্টির পানিতে করা জায়গায় মাটি ভেঙে পড়লে সেখানে সাদা কাপড় কিছু অংশ দেখতে পায়। স্থানীয়রা। মসজিদ ও গ্রামের লোকজন ঘটনাস্থলে এসে মাটি খুঁড়ে সাদা কাপড় মোড়ানো অবস্থায় মরদেহটি বের করে পঁচিশ বছর আগের মরদেহ দেখতে সেখানে বিভিন্ন এলাকার লোকজন জড়ো হয় কিন্তু মসজিদের পেছনে যে মৃত ব্যক্তির কবর রয়েছে তা জনদের স্মরণ ছিল না পরে স্থানীয় আলেমদের পরামর্শে সেখান থেকে মরদেহটি শিবু কুটিরপার কবরস্থানে জানাজা ছাড়াই দাফন করা হয়েছে মাটি খুঁজতে মাতা মরণও একটা পাওয়া গেল কাপড় তাতে দেখা গেল খুলি মাথা কাপড়টা খুলে দেখা গেল একটা মানুষের লাশ মাতা চুল সবকিছু আছে দেখে আমরা সবাই এখানে মুরব্বিরা বসে একটা পরামর্শ করার পর এখান থেকে লাশটা তুলি নিয়ে আরেক গুরুস্থানে আমরা এখন নিয়ে যেতেছি বাইশ বছর আগে যে কবর না ওটা আমাদের ফরম ছিল না যেখানে কবর আছে তারপরে খোরার পরে দেখা যায় লাশ বাড়াইছে স্থানীয় লোকজন জানান মৃত ব্যক্তির নাম হোসেন মুন্সি তিনি মসজিদের মোয়াজ্জেম এবং পরেশগার ব্যক্তি ছিলেন প্রায় পঁচিশ বছর আগে মসজিদের পেছনে তাকে দাফন করা হয়